নারীর প্রতি বৈষম্য দূর করতে নারী বিষয়ক সংস্কার কমিশনের যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণের পর এই নির্দেশনা প্রদান করেন প্রধান উপদেষ্টা। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবগুলো জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর কাছেও নিয়ে যাওয়া হবে বলে জানান প্রফেসর ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফকালে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক বলেন, কমিশন তিন ভাগে ভাগ করে পনেরোটি বিষয়ে চারশো তেত্রিশটি সুপারিশ করেছে। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী ও পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিত করে শনিবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হকের নেতৃত্বে দশ সদস্যের কমিশন। প্রতিবেদন গ্রহণকালে প্রধান উপদেষ্টা যেসব সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য তা দ্রুত বাস্তবায়নে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশনা প্রদান করেন। প্রফেসর ইউনূস বলেন, এটা শুধু নারীদের বিষয় না, সার্বিক বিষয়। তিনি বলেন, পৃথিবীর মেয়েরা এটার দিকে তাকিয়ে আছে, তারা এটা নিয়ে পর্যালোচনা করবে, অনুপ্রাণিত হবে। প্রধান উপদেষ্টা প্রতিবেদনটি মানুষের কাছে উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানান। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবগুলো জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে রাজনৈতিক দলগুলোর কাছে নিয়ে যাওয়া হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক বলেন, সুপারিশগুলো তিন ভাগে ভাগ করা হয়েছে এবং পনেরোটি বিষয়ে চারশো তেত্রিশটি সুপারিশ করা হয়েছে।
সুপারিশগুলো আমরা সাজিয়েছি তিনটা ভাগে। একটা হলো যেগুলো আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারই করতে পারবে। এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ঐতিহাসিক প্রেক্ষাপটে আছে এবং তাদের অনেক সুযোগ আছে অনেক কিছু করার, যেটা নাকি রাজনৈতিক সরকারগুলো করতে পারে না নানান কারণে, রাজনৈতিক বিভিন্ন স্বার্থের কারণে তারা করতে পারে না। এই সরকারের কোনো স্বার্থ নাই, সেই জন্য এই সরকার অনেকগুলো জিনিস করতে পারবে আমাদের বিশ্বাস। চারশো তেত্রিশটা সুপারিশ আছে সব মিলে বিভিন্ন খাতে। তো আমরা মনে করি চারশো তেত্রিশটার মধ্যে যদি দুইশোটাও হয় তাহলেও কিন্তু আমরা অনেকটা এগিয়ে যাব।
সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে কমিশনের অন্যান্য সদস্যরাও তাদের বক্তব্য তুলে ধরেন।
স্বতন্ত্র স্থায়ী নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিষ্ঠা করা জরুরি বলে আমরা মনে করছি এবং আমরা আকাঙ্ক্ষা করি যে রাষ্ট্র একদিন হবে ইহজাগতিক, মানবিক এবং কল্যাণমুখী।
ছয়শো সিট হবে না তিনশো সিট হবে, চারশো সিট হবে, এটা সবাই মিলে ঠিক হবে। কিন্তু আমাদের নীতিটা হচ্ছে যে যারা, যে নারীরা রাজনীতিতে যাবে, এটা তাদের একটা পেশা, তাদের নিজেদের ক্যারিয়ার, তাদের কনস্টিটিউয়েন্সি, তাদের নেতৃত্ব গড়ে তুলতে হবে।
সকল পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ড কাঠামোতে নারী পুরুষের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা।
ভিডিও হচ্ছে, এরপরে মিডিয়া।
Khurshed Alam, B T V news.